জনতা পার্টির মনোনীত প্রার্থী দীপক মজুমদার, আপনাদের আশীর্বাদ। হ্যাঁ, 19 তারিখ ভোট, পদ্মফুলে। ঠিক আছে।
একটু দাঁড়াও।
সামনের দিকে।
একটু এদিকে।
প্রথম দিক দিয়ে বাড়ি বাড়ি প্রচারে যখন গিয়েছি, প্রত্যেকটি বাড়িতেই ব্যাপক উৎসাহ এবং আমাকে খুব আশীর্বাদ করছেন। কাজ করার সুযোগ যেন আহ্বান রাখাতে তারা কিন্তু আমাদের রাজ্য সরকারের এবং পৌর নিগমের কাজে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা, রামনগরে এবার রেকর্ড করতে যাচ্ছে নির্বাচনে। রেকর্ড সংখ্যক ভোটে জয়ী হব। মানুষের বিশ্বাস এবং আস্থা আমার উপর আছে। আমিও চাইছি যে রামনগরে, আগরতলা পৌর মেয়র হিসেবে যে কাজ করেছি, সারা আগরতলার সঙ্গে রামনগরেও আরও বেশি কাজ যাতে রামনগর করতে পারি, সেদিকে মানুষের আশীর্বাদ চাইছি।
আমি যদি বলি, আপনার এই কেন্দ্রে একদিকে যেরকম সংখ্যালঘুরা রয়েছেন, তেমনি কিন্তু অন্যদিকে জনজাতির লোকজনও রয়েছেন। ভোটটা কতটা টানতে পারবেন আপনাদের দিকে, ভারতীয় জনতা পার্টির দিকে, তাদের ভোটটা?
কাদের? সংখ্যালঘুদের আর জনজাতিদের?
জনজাতি।
সংখ্যালঘুদের ভোট আমি বলবো, এত বছর দীর্ঘ নির্বাচনের যে ইতিহাস রামনগরে, তার থেকে সবচেয়ে বেশি ভোটে আমি সংখ্যালঘুরা আমাকে সমর্থন করবেন, আশীর্বাদ করবেন, দোয়া করবেন। আমি আজকেও বিভিন্ন মসজিদে ঈদের শুভেচ্ছা জানাতে গিয়েছি, দেখেছি ব্যাপক উৎসাহ তাদের মধ্যে। তারা আমার উপর আস্থা রাখছেন, বিশ্বাস রাখছেন। আমিও সারা রামনগরবাসী, শুধু জনজাতি নয়, সংখ্যালঘু সমস্ত অংশের মানুষের কাছে আবেদন রেখেছি, আমার উপর আস্থা রাখতে, বিশ্বাস রাখতে, আমি মানুষের উন্নয়নে কাজ করবো, রামনগরের উন্নয়নে কাজ করবো। প্রধান বা বিষয় নয়, আমার সারা বছরব্যাপী আমাদের দল এবং আমাদের সরকার রাজ্যের মানুষের উন্নয়নে কাজ করছে। আমরা উন্নয়নের নিরিখে ভোট চাইছি।